কোশ্চেন নাম্বার 5, একটি পাত্রে 4:9 অনুপাতে তরল A এবং তরল B আছে। যদি পাত্রে 8 লিটার তরল A যোগ করা হয় তবে নতুন অনুপাত হয় 8:9। তবে মূল মিশ্রণ অর্থাৎ প্রাইমারি যে আমাদেরকে মিশ্রণটা দেওয়া ছিল সেটাতে এ এর পরিমাণ কত সেটা লিটারে খুঁজতে বলেছে। তো একটা তরল ছিল, সেখানে আমাদের A is to B সেটা আমাদেরকে দেওয়া আছে 4:9। তাহলে আমরা এখান থেকে লিখতে পারি A অনুপাত বি is equal to আমাদের দেওয়া ছিল প্রথমে 4:9 দেওয়া ছিল, তারপর বলেছে আমাদেরকে 8 লিটার এ মিশ্রণটি বা এ তরলটি মেশানো হয়েছে, তারপর আমাদের অনুপাত হয়েছে 8:9। তাহলে এটা অনুপাতটা দ্বিতীয় ক্ষেত্রে হয়েছে আমাদের 8:9। এবার এখানে দেখো আমাদেরকে বলেছে শুধুমাত্র তরল A মেশানো হয়েছে, তরল B মেশানো হয়নি, তার জন্য আমাদের দুটো ক্ষেত্রেই আমাদের তরল B এর পরিমাণটা সমান আছে। এটা যদি সমান না থাকতো তাহলে আমাদেরকে অনুপাতগুলো সমান করতে হতো বি এর, যেহেতু এখানে সমান আছে তার জন্য আমাদেরকে সমান করার দরকার নেই। তাহলে আমাদেরকে শুধুমাত্র এখানে এ এর পরিমাণটা বৃদ্ধি পেয়েছে, যেটা হচ্ছে 4 থেকে 8 হয়েছে, তার মানে এখানে টোটাল 4 ইউনিট বৃদ্ধি পেয়েছে। এই যে 4 ইউনিট বৃদ্ধি পেয়েছে সেই 4 ইউনিটের ভ্যালু আমাদেরকে পরিমাণে দেওয়া আছে 8 লিটার। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি যে 1 ইউনিটের ভ্যালু কত হবে, 8 ডিভাইডেড বাই 4, তার মানে হচ্ছে 2 লিটার হয়ে যাবে 1 ইউনিটের ভ্যালু। এবার বলেছে যে মূল মিশ্রণে অর্থাৎ প্রাইমারি যে মিশ্রণ অর্থাৎ 4:9 যেটা ছিল সেখানে এ এর পরিমাণ কত, এ এর পরিমাণ কত ছিল 4 ইউনিট, তাহলে 4 ইউনিট মানে হচ্ছে 8 লিটার, যেটা হচ্ছে আমাদের অপশান নাম্বার সি হয়ে যাবে এখানে সঠিক উত্তর।